নমস্কার, আমি প্রত্যয়। আজকের দিনটা যেমন একটু দুঃখের, কেননা অরিজিৎ সিং গান ছেড়ে দিয়েছে, পাশাপাশি আরেকটা দিকও উঠে আসলো যে 20 ইয়ার্স অফ মেগাস্টার বলুন বা সুপারস্টার দেব, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিছুক্ষণ আগে একটি ছোট্ট মতো একটা গ্লিমস ড্রপ করেন যে দেবদার কেরিয়ারের 20 বছর সম্পূর্ণ হলো। এবার দেখো, দেব মানে ফ্যানেদের কাছে কীরকম, তাকে নিয়ে মানুষের কীরকম প্রত্যাশা, তার সিনেমা ঘিরে এত বছরের তার কেরিয়ার, তিনি কী কী সিনেমা আমাদেরকে দিয়েছেন এবং মানুষ হিসেবে দেব কতটা কি মানুষের কাছে কত কি পেয়েছে, তিনি আমাদের কি দিয়েছেন, এইটা হয়তো আলাদা করে কোনো ফ্যানেদের বলার দরকার হয়তো পড়বে না। দেখো, দেব যেরকমভাবে তার কেরিয়ারের সূত্রপাত যেরকমভাবে শুরু হয়েছিল অগ্নিশপথ দিয়ে, তারপরে I love you, তারপরে একের পর এক যেরকম এক একজন জুটির সাথে তিনি কাজ করে এসেছেন, এবং একটা সময় পর দেব যখন বুঝতে পেরেছে যে এই গতানুগতিক ধারায় এই সিনেমা করলে কিন্তু আমাকে হবে না, আমাকে নিজেকে একটু কন্টেন্ট নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, আমাকে আরও পরিবর্তন করতে হবে। তারপরেই দেখুন দেব কিন্তু তার কেরিয়ারে কতটা সফল হয়েছে বা কতটা বক্স অফিস নাম্বার পেয়েছে, সেই হিসাবে আমি বিচার যদি না করি, মানে অ্যাজ এ কন্টেন্ট হিসাবে তিনি যেই সিনেমাগুলো এসেছেন একটার পর একটা, সেটা ফ্যামিলি ড্রামা হোক বা মাস মাসালা কমার্শিয়াল সিনেমা হোক, এবং যখন এই আমাদের এই একই গতানুগতিক এই ফ্যামিলি ড্রামা যখন চলে আসছে, যখন প্রধানের মতো একটা কাজ নিয়ে আসলো বা ধরুন এই খাদানের মতো একটা কাজ নিয়ে আসলো, যেটা একটা গোটা গ্রাম বাংলায় একটা জোয়ার এনে দিয়েছিল। মানে খাদান এমন একটা প্রজেক্ট যেরকমভাবে এটার মানে হিউজ লেভেলের একটা প্রমোশন করেছিল, আপনারা সকলেই দেখেছিলেন। তারপরে রঘু ডাকাত, ঠিক আছে। এবার দেখো, সিনেমা ভালো কি খারাপ সেটা ব্যক্তি বিশেষে, ওকে, কারো কারো সেই বিষয়টা ভালো লেগেছে, আবার কারো কারো সেই বিষয়টা ভালো লাগেনি। আমার যেমন পছন্দের মধ্যে যেমন প্রধান খুবই ভালো একটি কাজ, তারপরে ফ্যামিলি ড্রামা হিসেবে তোমার কিশমিশ, ওকে। তা এর পরবর্তীতেও দেবদার আরও ভালো ভালো প্রজেক্ট আসতে চলেছে। আমরা জানি যে এই যে তোমার <clears throat> bike ambulance দাদা আসছে, তারপরে প্রজাপতি সিকুয়াল যেটা আসলো রিসেন্টলি, এবং প্রজাপতি নিয়েও দেখো অনেক কথাবার্তা হয়েছিল, কিন্তু Prajapati as a family drama হিসেবে আমার খুবই পছন্দের একটি কাজ, কেননা এই সিনেমার যেরকম ইমোশন এবং মিঠুন চক্রবর্তী এবং দেবের যেরকম বন্ডিং, সেটা কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। আরেকটা বিষয় যদি ভালো করে লক্ষ্য করে দেখেন যে দেবের প্রতি তার অনুগামীরা যারা আছেন, মানে এত বছর ধরে তার দিকে তাকিয়ে তাকে অন্ধভাবে সাপোর্ট করে এসেছে। আর আমি এটা বরাবর বলে এসেছি, দেখুন দেবদাকে আমার ভালো লাগে, কিন্তু আমি কখনোই তার অন্ধ সাপোর্টার কিন্তু একদমই নই। কেননা প্রত্যেকটা কাজেরই তো যখন এই চেয়ারটায় বসি, প্রত্যেকটা কাজেরই তো মানে একটা বিচার করার দরকার পড়ে যে হ্যাঁ, এই কাজটা গুণগত মানের দিক থেকে বা কন্টেন্টের দিক থেকে কতটা যুক্তিযুক্ত হয়েছে, কতটা ঠিকঠাক হয়েছে, আর কোন কন্টেন্টটা দেখলে মনে হয় হ্যাঁ এই কন্টেন্টটা ঠিকঠাক মতো ওয়ার্ক করেছে। অনেকে এই আমার এই কথায় নানারকম মতবিরোধ করেছে, আমাকেও প্রচুর গালিগালাজ খেতে হয়েছে।
সেটা যতদূর সম্ভব রঘু ডাকাতের সময় বলেছিলাম যে রঘু ডাকাত কিন্তু আমার সেরকমভাবে অতটা ওয়ার্ক করেনি, কিন্তু দেখো প্রজাপতি 2 আমার কাছে দারুণ লেগেছে, একটা দারুণ সিনেমা হয়েছে। তা এটাই এক একটা সাবজেক্ট এক একটা গল্প নিয়ে আসে, এবং যেটা অনুগামীদের যেটা স্লোগান যে শীত গ্রীষ্ম বর্ষা দেবদাই ভরসা, তারপরে আরেকটা কি যেন বুকে গরম রক্ত আমরা দেবতার ভক্ত। হ্যাঁ একদমই। এবার সেই মানুষগুলোর দিকে তাকিয়ে বা সেই ফ্যানগুলোর দিকে তাকিয়ে দেবদা পরবর্তীতে যে সমস্ত কাজগুলো নিয়ে আসছেন, অবশ্যই মানুষ তার সাথে আছে, তার অনুগামীরা যারা আছে তার সাপোর্টে আছে। এবং এই মানুষটা মানে যতটা পারছে ইন্ডাস্ট্রির জন্য, এবং যখনই ইন্ডাস্ট্রির কোনো রকম ভরাডুবি অবস্থা হয়েছে বা কোনো কিছু প্রবলেম হয়েছে, ইভেন রিসেন্ট টাইমে দেখুন যে অনির্বাণ চক্রবর্তীর সাথে যে বিষয়টা হয়েছে, আর তো কোনো মানুষ কথা বলতে আসেনি, ঠিক আছে, সেখানে দেবদা সেই কথাটা বলেছে, তার সাপোর্টে থেকেছে। যেটা ভালো, যেটা বলার বিষয় সেটা তো অবশ্যই বলতে হবে, সেটাতে কোনো রকম কার্পণ্য করলে হবে না, ঠিক আছে। যে আর মানুষ যেই বিষয়গুলো কন্ট্রোভার্সি টানে বা এটা ওটা টানে, সেইগুলো না মানুষের চিরাচরিত স্বভাব, আপনি হাজার চেষ্টা করেও সেগুলো বন্ধ করতে পারবেন না, মানুষ সেগুলো বলবেই। আর এটাই হচ্ছে বিষয়, একটা মানুষ যখন সফলতার একটা জায়গায় পৌঁছে যায় না, তখন এত কথা, মানুষ এত কিছু বলছে, কোনো কিছুর পরোয়া করে না, কোনো কিছুর তোয়াক্কা করে না। তা দেবদা 20 ইয়ার্স পূর্ণ হলো, আরও পরবর্তীতে আরও ভালো ভালো কাজ নিয়ে আসুক, এটাই চাইবো অ্যাজ এ ফ্যান হিসাবে। আপনাদের কি ওপিনিয়ন কমেন্ট বক্স খোলা রাখলো, স্বচ্ছন্দে জানাতে পারেন। তো চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।